Khomota gele furaiya, public যায় ভুলিয়া, কি হবে টাকা কামাইয়া। khomota gele furaiya, public যায় ভুলিয়া, কি হবে টাকা কামাইয়া। khomota gele furaiya। কেহ আগে কেহ পরে হাজতে যাবে, জমি জমা বাড়ি গাড়ি দখল হবে।
কয় কি?
কেহ আগে কেহ পরে হাজতে যাবে, জমি জমা গাড়ি বাড়ি দখল হবে। আমিও তো বিদেশ যাব, লেজ গুটিয়ে পালিয়ে রব। আমিও তো বিদেশ যাব, লেজ গুটিয়ে পালিয়ে রব। সুসময়ে চট করিয়া আসবো ফিরিয়া।
কয় কি?
khomota gele furaiya, public যায় ভুলিয়া, কি হবে টাকা কামাইয়া। khomota gele furaiya, public যায় ভুলিয়া, কি হবে টাকা কামাইয়া।